পারবো। যে কোনো কাজই আমি যদি সহজ মনে করি, ঠিকই আমি কমপ্লিট করে উঠতে পারবো।
আমাদের একটাই দাবি, সময়সীমা বাড়াতে হবে। প্রথমত সময়সীমা বাড়াতে হবে এবং আরও ভালো হতো যদি একটা প্যারালাল সিস্টেম যদি করা যেত, একটা
সময়সীমা বাড়াতে হবে, সেটা দু তিন মাস নয়, ওটা দুই এক বছর আর কি। অল্প সময়ে তো কিছু হয় না, তাতে সময়টা বাড়ানো হোক, দরকার পড়লে পরে বিধানসভা ভোটটা আগে হয়ে যাক, তারপরে গিয়ে এসআইআরটা হোক। হুম, এরকমই আর কি বলতে চাইছে। এরা এরা আপনাদের কি মনে হয় যে এই যে যারা নেমেছে এদের ভেতরে সবাই শিক্ষক আছে, সবাই বিএলওর চাকরি করছে? নয়। আজকে কিন্তু সেটাই ফ্লাশ হয়ে গেছে। বলছে যে আমরা আমার আমি তো ডিউটি দিচ্ছি না, আমাদের যারা সহকর্মী রয়েছে তারা ডিউটি দিচ্ছে, আমরা ওদের কষ্টটাকে ভাগ করে নেওয়ার জন্যে আমরা এসছি, আজকে রাস্তায় নেমেছি। মামা,
পাশাপাশি আরেকটা যদি কোনো কোনো একটা কোনো প্রশিক্ষিত কোনো একটা সেট আপ যদি তৈরি করা, কারণ আমাদের তো প্রশিক্ষণের অভাব, আমাদের প্রশিক্ষণের অভাব, এইভাবে কাজ এইভাবে কাজ করা যায় না, এইভাবে সম্ভব হয় না। আমাদের কাজটাকে এমনভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে যে আমরা কন্টিনিউয়াসলি কন্টিনিউয়াসলি কিন্তু আমরা মানে ফিল্ডে কাজ, মানে আমরা যখন কাজ করছি অনলাইন ডেটা এন্ট্রি করতে করতে আমরা বুঝতে পারছি যে কত ধরনের সমস্যা, এবং কন্টিনিউয়াসলি সেগুলোকে আমাদের সুপারভাইজারের কাছে অথবা এই আরোর কাছে পাঠাতে হচ্ছে, পাঠিয়ে আমাদের সেই সমস্যাগুলোকে সমাধান করতে হচ্ছে। এইভাবে কাজ করা কখনোই সম্ভব না, কখনোই সম্ভব না, কারণ কাজ করতে গিয়ে নো ডেটা ফাউন্ড, তার মানে ওখানে ডেটা মিসম্যাচ। আমরা কিন্তু দু মাস আগে পুজোর আগে আমরা কিন্তু already two thousand two two thousand twenty five mapping করেছিলাম, সেই ম্যাপিংটা কিন্তু
হ্যাঁ, সবই আপনাদের কথা শোনা হবে। কারণ নির্বাচন কমিশনের বা সেন্ট্রাল গভর্নমেন্টের যারা বসে রয়েছে, হ্যাঁ, তারা কি ওই বুড়ো আঙুল চোষার জন্য বসে রয়েছে?
যেটা এন্ট্রি, সেই এন্ট্রিটা কিন্তু হয়নি। আমরা কিন্তু ম্যাপিং এর কোনো রেজাল্ট পাচ্ছি না। ম্যাপিং করা থাকলে কিন্তু কাজ অনেক ইজি হতো।
হ্যাঁ, আমি একশো ছেষট্টি পার্টের বিএলও, আমার লাভপুর বিধানসভা।
কোন বিধানসভা?
তো আমার এখন ninety nine point nine one percent কাজ হয়েছে। তো আমার তিনজন আমার এখনও বাকি রয়েছে, সেটা আমার এই এন্ট্রি করতে গিয়ে তাদেরকে নট ফাউন্ডের আসছে, যার জন্য ওটা আমার বাকি রয়ে গেছে। সেটা আমায় কমপ্লেন করেছি যে ওটা কেন হচ্ছে। তো ওনারা বলেছেন এগুলো পরে ফিল আপ হয়ে যাবে, ওটা একটা সার্ভারের জন্য গণ্ডগোল হচ্ছে। যাই হোক, তো আমি কমপ্লিট করেছি রাত্রিবেলা। পার ডে আমার একশো থেকে দেড়শোটা আমি এন্ট্রি করতাম। আমার টার্গেটই ছিল যে আমাকে আজকে একশো থেকে দেড়শোটার মধ্যে আমাকে এন্ট্রি করতেই হবে। এবং
বলেছিলাম না যে যারা কাজ করার ইচ্ছা আছে তাদের, সুতরাং একটু চাপ নিয়ে চেষ্টা করলে পরে সব কিছু হয়। এরা যখন পারছে তাহলে ওরা কেন পারছে না? তার মানে ওদের কৃতজ্ঞতা নেই, আর নাহলে পরে এরা অন্য কোনো উপায়ে চাকরি ইয়ে করেছে, আর নাহলে পরে এরা যদি পারে তাহলে ওরা কেন পারছে না? তার মানে এরাই, আমার মনে হচ্ছে যে এরাই প্রকৃত শিক্ষক, ওরা শিক্ষক নয়। তাই এরা যদি পারে সতেরো দিনে কাজ কমপ্লিট করে দিতে, তাহলে ওরা কেন পারছে না? প্রশ্নটা তো এখানেই আসছে। পুরো কাজটাই এরা তুলে দিচ্ছে এরা। আর যারা মারা যাচ্ছে, যারা স্ট্রোক করছে, তারাই নাকি সব থেকে ওদের ঘাড়ের উপরে সব থেকে বেশি চাপ আছে। সারা বছর তো ঘুমিয়ে ঘুমিয়ে কাটান, তা এই কটা দিন একটুখানি প্রেশার নিয়ে কাজ করলে পরে অসুবিধাটা কোথায় আছে?
সেটা আমি ম্যাক্সিমাম কাজ করেছি রাত্রিবেলাতে, মানে রাত্রি এগারোটার পর থেকে আমরা শুরু করতাম। দিনের বেলাতেও আমরা যতটা সম্ভব পারতাম, মানে কিছু কালেকশন করে নিয়ে আসতাম। দিনের বেলাটা সবসময় এন্ট্রি করতে পারতাম না, কারণ সার্ভারের চরম ডাউন, মানে ডাউন হতো, সার্ভারটা ঠিকভাবে কাজ করতো না। তো রাত্রিবেলাটা দেখলাম স্মুথলি কাজ হতো, যার জন্য আমরা সব সময় রাত্রিবেলাটাই কাজ করার চেষ্টা করেছি। তো রাত্রি জেগে জেগে আমরা একদম কোনো সময় দুটো, কোনো সময় তিনটে, কোনো সময় চারটে পর্যন্ত আমরা এন্ট্রি করেছি।
যে জায়গায় দেখা যাচ্ছে যে মহিলা বিএলও যারা রয়েছেন
মানে দিন।
হ্যাঁ,
অল ওভার ওয়েস্ট বেঙ্গলে, তারা অনেক জায়গায় তারা বলছেন যে একটা চাপের মধ্যে থাকছেন। কেউ কেউ বলছেন যে এই চাপে হয়তো তারা তাদের শরীর অসুস্থ হয়ে যাচ্ছে বা কেউ সুসাইডের নোটের চিন্তা ভাবনা করছেন। কি বলবেন, এদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আমি তাদেরকে একটাই কথা বলবো যে কাজটাকে সবাই সহজভাবে নিতে। যে কোনো কাজই যদি আমরা মনে করি যে সহজ কাজটা, তাহলে আমরা দেখতে পাবো যে কাজটা আমি ঠিকভাবে নিজের মতো করে এন্ট্রি করে নিতে পারবো। যে কোনো কাজই আমি যদি সহজ মনে করি, ঠিকই আমি কমপ্লিট করে উঠতে পারবো।
আপনার বুথে কতগুলো ভোটার রয়েছে?
আমার হাজার সতেরোটা ভোটার আছে, তো আমার চোদ্দোটা এন্ট্রি হয়েছে।
মানে হাজার চোদ্দো।
হ্যাঁ, হাজার চোদ্দোটা এন্ট্রি হয়েছে, তার মধ্যে তিনটে আমার ওই যে পড়ে রয়েছে not found হয়ে।
একটা মহিলা বিএলও যে জায়গায় মানে পুরুষ বিএলও রয়েছে, তো সেই জায়গায় একটা মহিলা বিএলও হয়ে যেভাবে কাজ করে এগিয়ে চলেছে, মাত্র সতেরো দিনের মাথায় পুরো কাজ কমপ্লিট করে ফেলেছেন, মানে বাকিদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
হুম, হ্যাঁ, তাদেরকে একটা কথা বলবো যে সহজভাবে কাজটা নিন, এবং আমি বলবো রাত্রিবেলা তারা একটু এন্ট্রি করার চেষ্টা করুন, কারণ দিনের বেলা সার্ভারটা ডাউন থাকবে। রাত্রি জেগে জেগে যদি কাজ আমরা করি, তাহলে আমি মনে করবো যে কাজটা ঠিক কমপ্লিট হয়ে যাবে।
কাজের মধ্যে কোনো প্রেশার বা কোনো চাপ কিছু রয়েছে কি? মানে
প্রেশার একটু আছে, তো তবুও আমি সে সেটাকে আমি কোনো দিনই নিজের মতো করেই করে নিয়েছি, কঠিন ভাবিনি।
আপনার নাম?
আমার নাম পূজা ঘোষ।
যা বলেছিলাম ঠিক তাই, কাজটাকে ইনি ভাগ করে নিয়েছিল। আমি আমার এলাকায় আমি নিজের বিএলওকে আমি দেখেছি যে উনি বলছে যে দেখুন, সবথেকে সারাদিন সার্ভার ডাউন থাকে, আমি কাজ করি রাত্রির বারোটার পরে আমি বসি, ভোর পাঁচটা পর্যন্ত কাজ করি এবং তারপরে ঘুমাই, এবং দশটা এগারোটার পর থেকে আবার আমি গ্রামে যা ওনার কাগজপত্র কাজ থাকে সেগুলো উনি করে। তো সুতরাং কাজটাকে যদি হালকাভাবে নেয়, হুম, কোনো টেনশান ফ্রিভাবে যদি কাজ করে, তাহলে পরে এই কাজটা করাটা খুব একটা কিছু আহামরি কিছু বিষয় নয়। কিন্তু আমি পারবো না, আমি করব না, হ্যাঁ, সরকারের যদি একটু চটিচাটা হয়ে থাকে সেক্ষেত্রে সে তো পারবেই না আশা করা যাচ্ছে। সরকার যখন পেছন থেকে একটু অক্সিজেন যোগাচ্ছে তখন তো এরা নাটকবাজি করবেই। তা এবারে দেখবো যে আরও কয়েকটা ভিডিও আছে যারা মানে অসুস্থ হয়ে পড়ছে, নাটক, মানে এগুলো কী যে চলছে। আর এটার পেছনে আমার তো মনে হচ্ছে সরকারের কোনো হাত আছে, কেননা এই সমস্ত নাটকবাজি একমাত্র সরকার Mamata Banerjee ছাড়া এ সবথেকে বড় নাটকবাজ আর কেউ হতে পারে না। সারা বিশ্বে সবথেকে যদি বড় নাটকবাজ থাকে সেটা হলো Mamata Banerjee. হুম, আর উনি এইগুলোকে সব পরিচালনা করছে এই এসআইআরটাকে বন্ধ করার জন্যে। সুতরাং আমার আমার ভাগের আমার মুখের ভাত কেড়ে নেওয়ার জন্যে চেষ্টা করছে ওই এসআইআর এ যারা অন্তর্ভুক্ত ইয়ে রয়েছে তাদের, ওই বাংলাদেশি রোহিঙ্গা, বাংলাদেশি মুসলিম বিদেশি যারা রয়েছে তাদেরকে ওই অন্ন তুলে দিচ্ছে, আমার মুখের অন্ন তুলে নিচ্ছে ওই ওদেরকে। সুতরাং এদের কোনো সময় ভালো হবে না, মানুষ কিন্তু বুঝে গেছে।